আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই গাছটা দেখে দাঁড়ালাম। গাছটা আমাদের বাসার পাশে। এই যে গাছটা দেখছো, সুন্দর লাগছে না? গাছটা অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল হলো যে গাছটার সামনে একটু দাঁড়িয়ে একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। ঠিক আছে, থাকো আমার সাথে। আমি এখন আমার ফ্রেন্ডের বাসায় যাব, তা রিক্সা খুঁজতেছি, তাই হাঁটছি আর তোমাদের সাথে কথা বলছি। আবহাওয়াটা বেশ সুন্দর, গরমও না আবার অতিরিক্ত গরমও না, মেঘলা মেঘলা। আল্লাহ হাফেজ। পথ দিয়ে যাচ্ছি, ভিডিও করতেছি। আমি ভয়েসটা পরে দিয়েছি, সেজন্য মিল হবে না। এই পাশেই আমার ফুপুর বাসা, কিন্তু আমরা কোনোদিন যাই না, ফুপুও আসে না, অনেক অন্যরকম। তারপর এই যে আমার বান্ধবীর বাসার গলির মুখ চলে এসেছে। তা গলির মুখে কি জানি একটা লেখা, মোটরসাইকেল ভ্যান রাখা যাবে মনে হয়, এই টাইপের কিছু। তো পুরনো হলো ওদের নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি অনেক আনন্দ। এটা হলো আল্লাহর দান। তা আমি অনেকক্ষণ ধরে নিচে ওয়েট করতেছি, তিনতলা থেকে আপুর নামতে হবে। কলিং বেল টিপতেছি আর তাকাচ্ছি উপরের দিকে, যদিও দেখা যায় না। তারপর এই তো আপু আসলো। এখন ছাদে উঠলাম। ছাদে ওর কবুতর আছে, পাখি আছে, ওর বিড়াল আছে, এর নাম কফি। ও একা একা অনেক খেলতেছে, তবে আমার পাশে আসেনি। আমি বিড়াল দেখলে আমার অনেক অ্যালার্জি হয়, বিড়ালে আমার অনেক ঝামেলা আছে। পাখিকে পানি দিচ্ছে, পানি খেতেছে পাখি। বেশ সুন্দর, ওর ছাদটা অনেক সুন্দর, গাছ আছে অনেক রকম, তারপর ডালিম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, অনেক গাছ আছে। দোলনায় দুলতেছি আমি এখন, তোমাদেরকে বলতেছি দোলনায় দুলো আমার সাথে। তা আমার হাতে একটা লেবু পাতা আছে, ওর গাছের লেবু পাতা, সেই লেবু পাতাটা শুনতেছি আর দোলনায় দুলতেছি।
তারপর ওদের ছাদটা আমার বেশ পছন্দ, চারিদিকে খোলামেলা, চারিদিকে গাছ। এই যে লেবু পাতা বললাম না, লেবু পাতার কথা কথা মিলবে না, কারণ ভয়েস আমি তখন কি দিয়েছিলাম আমার মনে নাই, তো কোনো মনে নেই আমার। তারপর অনেক আনন্দ হয়েছে, কালকের বিকালটা খুব সুন্দর গেছে। যদিও আমার শরীরটা ভালো ছিল না, তারপরও ভালো লাগছে। ওরা গাছে পানি দিচ্ছিল, ব্যস্ত ছিল একটুখানির জন্য, গল্প করছিল। ও পাশের যে জায়গাটা সেটাও কিন্তু ওদেরই জায়গা। তারপর দোলনা দুলতে মজাই লাগে, বড় হও আর ছোট হও, দুলার কোনো শেষ নেই। তার দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি। এখানে আমি গান গাচ্ছিলাম কিন্তু। বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। ওই দেখো বিড়ালটা এত দুষ্ট, বিড়ালটা কবুতর কি করে ওটার দিকে তাকাই আছে, তারপর আবার সে চেয়ারে লাফ দিবে। সে অনেক দুষ্ট। ওরা দুটা বিড়াল, এই বিড়ালটা অনেক দুষ্ট আর ওর যে বোনটা সে শান্ত, ও শান্ত অনেক। এখন সে দুষ্টামি করতেছে না, চুপচাপ আছে। আমার বান্ধবীর হাজবেন্ড অসুস্থ, সেজন্য আমি গিয়েছিলাম দেখতে ভাইয়াকে। ভাইয়ার অ্যাপেন্ডিসাইটিস বাস্ট হয়েছে, হসপিটালে ছিল, হসপিটালে যেতে পারিনি। তারপর আসার পর কালকে গেছে। আমি নিজেই অসুস্থ, আমার বান্ধবী তো খুবই রাগ, ফ্রেন্ড খুবই রাগ যে তুমি কেন আসছো, তোমার আসারই দরকার ছিল না, সবার আগে শরীর, তুমি আসা ভুল করছো। আমি আর কিছু বলিনি, আমি না আসলাম দেখা যাই। এই যে আরেকটা, এটা ওটার কফি, এটা টফি। ঘুমে সারাদিন শুধু ঘুমায় থাকে পড়ে পড়ে। ওর ভাই আসছে, এসে ওটা বিরক্ত করবে বিড়ালটাকে, করতে পারবে না, আবার চলে যাবে ওদিকে, ওই সাইডে চলে যাবে। আমার ফ্রেন্ড তো ওদের মা, বুঝছো, টাইনে টেনে নেয়, প্রতিদিন গোসল করায় ওদেরকে। চাঁদ দেখলা, এটা হলো হজের আগের যে মাসের চাঁদটা সেই মাস। কালকে রাতে মনে ছিল নামটা, এখন আমার মনে পড়তেছে না। এই চাঁদে আমার আম্মু মারা গেছে, আমার আম্মুর জন্য সবাই দোয়া করো।
এখন দোলনায় আমার সাথে লিপি আপুও আছে, নিজেকে দেখতেছি। লিপি আপুকে দেখাইলাম, লিপি আপু মনে কষ্ট পাইতেছে, ঘুম পাইছিল লিপি আপুর অনেক। লিপি আপু অনেক ভালো। এলিনা তো আসে না ভিডিওতে, তাই ওকে দেখাই না। আমার ফ্রেন্ডের নাম এলিনা, সে আসে না, ওকে দেখাই না সেজন্য। তারপর কি দোলনায় দুলতেছি, আর দোলার ছাড়া আর কি উপায় আছে কোনো?
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
দোলনায় দুলে তো একটা মজা। ও তো।